হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। তো অনেক দেখেছো পুজোর ব্লগ, ছোট বড় অনেক ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। এবার চলে আসি প্রসাদের ভিডিওতে। তো এদিকে আমাদের মহাপ্রসাদে ছিল বাঁধাকপি, একদিকে দেখতে পাচ্ছ বাঁধাকপি কাটা হচ্ছে।
বাঁধাকপির
জন্য কাবলি রেডি করা আছে, আর আছে কি মুগ ডাল। এদিকে অলরেডি খিচুড়ি প্রথম হাঁড়ি বসে গেছে। তো আমাদের প্রসাদে ছিল বাঁধাকপি, খিচুড়ি, কুমুরি আর পায়েস, ঠিক আছে? তো ওই বাকি পায়েস আর কুমুরির ভিডিওটা করা সম্ভব হয়ে ওঠেনি। এদিকে সবাই সন্ধ্যার সময় যখন ঢাক চলে এসছে, সবাই এদিকে ঢাকের সাথে আনন্দে আত্মহারা। সবাই এদিকে আনন্দ করছে ঢাকির সাথে, সেই জন্য আর তখন করা হয়ে ওঠেনি। তো যাই হোক, সবার ছোট ছোট মানে যতটুকু সম্ভব মানে ক্লিপ করা হয়েছে, ভিডিও করা হয়েছে। এদিকে সবাই প্রসাদ নিচ্ছে। তো এদিকে সব নিজেদের মানুষ আছে, তো আমার কোনো মানে বলার প্রয়োজন হবে না, ওরা ওদের মতো করে সবাই প্রসাদ নিয়ে নেবে। তো যাই হোক, একটা ছোট্ট প্রসাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কেমন লেগেছে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।